নমস্কার বন্ধুগণ, স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা আলোচনা করব ভাদ্র পূর্ণিমা দু হাজার চব্বিশ সম্পর্কে। ভাদ্র পূর্ণিমা একটি গুরুত্বপূর্ণ হিন্দু উৎসব যা ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে উদযাপন করা হয়। এই পূর্ণিমা দিনটি বিশেষ করে ভগবান বিষ্ণুর পূজার জন্য প্রসিদ্ধ। এদিনে পূজা অর্চনা করলে মানুষের জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয় এবং তারা পুণ্য লাভ করে। চলুন তবে শুরু করি এই পবিত্র দিনের মহিমা, পূজার নিয়ম নিয়ে বিস্তারিত আলোচনা। ভাদ্র পূর্ণিমায় পূজা অর্চনার জন্য কিছু বিশেষ নিয়ম পালন করা হয়। পূজার দিন সকালে শুদ্ধভাবে স্নান করে নতুন বা পরিষ্কার পোশাক পরিধান করুন। ভগবান বিষ্ণু এবং লক্ষ্মী দেবীর মন্ত্র জপ করুন। এই দিনে বিষ্ণু সহস্রনাম পাঠ অত্যন্ত ফলপ্রসূ। পূজার জন্য ফুল, ধূপ, প্রদীপ, ফলমূল, মিষ্টি, তুলসী পাতা ইত্যাদি উপকরণের ব্যবস্থা করুন। ভগবান বিষ্ণুর মূর্তি বা চিত্রের সামনে ধূপ, প্রদীপ জ্বালিয়ে পূজা করুন। তুলসী পাতা অর্পণ করুন এবং শঙ্খধ্বনি দিয়ে আরতি করুন। এই দিনে ব্রাহ্মণদের ভোজন করানো এবং দান করার বিশেষ ফল আছে। দানের মাধ্যমে পুণ্য লাভ হয়, কিন্তু কিছু ভক্ত এদিনে উপবাসও পালন করে থাকেন। উপবাস পালনের মাধ্যমে আত্মশুদ্ধি লাভ হয়। ভাদ্র পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই পূর্ণিমা তিথিতে ভগবান বিষ্ণুর আরাধনার জন্য শ্রেষ্ঠ সময় বলে মনে করা হয়। এই দিনে বিষ্ণু ভক্তরা তাদের সমস্ত পাপ থেকে মুক্তি পান এবং তাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসে। ভাদ্র পূর্ণিমা মাহাত্ম্য হল এদিনে পূজা অর্চনা করলে মানুষের জীবনের সকল পাপ ও দুঃখ কষ্ট দূর হয় এবং পুণ্য লাভ হয়। ভগবান বিষ্ণুর পূজার মাধ্যমে আত্মার উন্নতি, আত্মশুদ্ধি লাভ করা যায়। এই দিনে লক্ষ্মী দেবীর আরাধনা করলে জীবনের সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। এই পবিত্র দিনে কিছু কাজ করা উচিত নয়, যেমন এই দিনে নিরামিষ আহার করা উচিত, আমিষ ভোজন থেকে এড়িয়ে চলুন। পূজার সময় শুদ্ধতা রক্ষা করা উচিত। পূজার সময় মন এবং পরিবেশ শুদ্ধ রাখা জরুরি। এই দিনে ক্রোধ, অভদ্রতা এবং অন্য কোনো অসৎ কাজ করা উচিত নয়। বন্ধুরা, ভাদ্র পূর্ণিমা একটি পবিত্র দিন যা ভগবান বিষ্ণুর আরাধনার জন্য উৎসর্গ। এই দিনে সঠিকভাবে পূজা অর্চনা করলে জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয় এবং পুণ্য লাভ হয়। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের ভাদ্র পূর্ণিমা উদযাপনের সহায়ক হবে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।